আজ কথা বলবো কি করলে ভালোবাসার সম্পর্ক কোনো দিন ভাঙবে না, কেউ তোমাদের সম্পর্কটা ভেঙে দিতে পারবে না, গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট। ভিডিওটা পুরো দেখো, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব, কথাগুলি খুব গুরুত্বপূর্ণ, দেখো বোঝো, তাহলে দেখবে সম্পর্কটা তোমাদেরই ভালো থাকবে। আমি তোমাদের ভালো থাকার জন্যই আজকের ভিডিওটা তৈরি করছি। ফার্স্ট, সম্পর্ক যখন শুরু হবে, শুরু হলে তোমাদের যখন একদম নতুন সম্পর্কটা থাকে, সেই সময় সম্পর্কে কিছু কিছু এমন ব্যাপার আসে যেখানে অবিশ্বাস নেমে আসে। কারণ তুমিও সেই মানুষটাকে নতুন দেখছো, সেই মানুষটাও তোমাকে নতুন দেখছে, নতুনভাবে চিনছে। তোমার সাথে তো সে আগের থেকে পরিচিত না, আর যদি পরিচিতও থাকে তোমার একটা রূপ আগে দেখেছে, এখন আর একটা রূপ দেখতে পাচ্ছে। তাই দুজনের ক্ষেত্রেও সেম ব্যাপার হয়। এক্ষেত্রে বিশ্বাসটা রাখতে হবে, বিশ্বাস রাখো, কিন্তু আর একটা কথা বলবো, অন্ধবিশ্বাস করবে না। একদম চোখ বুজে বিশ্বাস করে নিলাম, তারপর সে ঠকিয়ে দিয়ে চলে গেল, না, অন্ধবিশ্বাস করবে না। যেখানে তোমার সন্দেহ আসছে, সন্দেহটাকে বাজিয়ে দেখে নেবে যে কী হলো ব্যাপারটা। বিশ্বাসটা রাখো, বিশ্বাস রেখে এবার সম্পর্কটা এগিয়ে নিয়ে চলো, দেখবে সম্পর্কে কোনো দিন ব্রেকআপ জনিত প্রবলেমগুলো আসছে না। সম্পর্কে বিশ্বাস রাখাটা প্রথমেই গুরুত্বপূর্ণ, কারণ তুমিও তাকে চিনতে না আগে, সেও তোমাকে চিনতো না। নতুন নতুন করে চেনা পরিচিত হচ্ছে, তাই বিশ্বাসটা রাখতেই হবে। সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্টে যে কথাটা তোমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হলো, দেখো সম্পর্ক শুরু করেছো, খুব ভালো কথা, সম্পর্ক শুরু হয়েছে, সম্পর্ক শুরু হওয়ার ফলে সেখানে ঝগড়া হবে, অশান্তিও হবে। কিন্তু যখন ঝগড়া হবে, অশান্তি হবে, সেই সময় রাগের মাথায় ছেলেরা কোনো সময় মেয়েদের রূপ নিয়ে কোনো রকম খারাপ কথা বলবে না, আর মেয়েরা ছেলেদের অর্থ নিয়ে কোনো রকম খারাপ কথা বলবে না। এই দুটো কথা তোমরা যদি বলো তাহলে কিন্তু সম্পর্ক টেকানো ভারী মুশকিল হয়ে যাবে, সম্পর্ক টিকবে না। তাই সম্পর্কে কোনো সময় এই দুটো কথা বলবে না ঝগড়ার টাইমে, বোঝা গেল? এই দুটো কথা সবসময় মাথায় রাখবে যে আমি কোনো সময় এই বিষয়ে তাকে খোঁচা দেবো না, আর ও যেন ওই বিষয়ে তোমাকে খোঁচা না দেয়, সেটা তুমি আগে থেকে তাকেই বলে রাখবে, বা এই ভিডিওটা পারলে তাকে শেয়ার করে দাও। থার্ড পয়েন্ট, দেখো সে তোমার সাথে সম্পর্ক করেছে বা তুমি তার সাথে সম্পর্ক করেছো, কিন্তু তোমাদের সাথে সম্পর্কটা হওয়ার আগে সে কার সাথে সম্পর্কে গেছিল কি না গেছিল, তার পাস্ট ছিল কি ছিল না, হয়তো ছিলই পাস্ট, কারণ এখনকার দিনে সবারই পাস্ট থাকে। তো পাস্টে সে কি করেছে, কার সাথে সম্পর্কে ছিল না ছিল, এই যে বিষয়টা, এই বিষয় নিয়ে তাকে কোনো সময় খোঁচা দেবে না।
কারণ সে সেই সম্পর্কটাতে ভালো থাকেনি, ভালো না থাকার ফলেই তো তোমার কাছে এসছে। এবার সে তোমার কাছে এসেও যদি সেই রকমই জ্বালা যন্ত্রণা ভোগ করতে থাকে, তাহলে কি তার ভালো লাগবে? অবশ্যই ভালো লাগবে না। তোমারও সেই জায়গাটায় খারাপ লাগবে যখন তুমি একটা পাস্টকে কাটিয়ে তার কাছে এসছো। যেহেতু সে বললে তোমার খারাপ লাগবে, তাহলে তুমি বললেও তার খারাপ লাগবে। সুতরাং যখন তোমাদের পাস্ট এখানে আসছে, সেখানে পাস্টটাকে তুলবে না। পাস্টে যা হয়েছে পাস্টে ছেড়ে দিয়ে চলে আসো। এবার পরিষ্কার হয়ে সম্পর্কে নেমে যাও, দেখবে সম্পর্কটা ভালো থাকবে। ফোর্থ পয়েন্ট, তোমরা সব থেকে একটা বড় ভুল করো কি জানো? নিজে ভালোবাসো, ভালোবাসায় কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই ভালোবাসায়, তুমি যত খুশি তাকে ভালোবাসতে পারো, কিন্তু ভালোবাসার ক্ষেত্রে নিজের আত্মসম্মানটা জলাঞ্জলি দিচ্ছ। এই আত্মসম্মানটা কোনো সময় জলাঞ্জলি দিও না। যেখানে মনে হবে তুমি ঠিক, তো সেখানে তুমি ঠিক। সেখানে যদি তুমি ঠিক হয়েও নিজেকে ভুল প্রমাণিত করো, তাহলে কিন্তু তোমার যে রেসপেক্টটা সেটা তলানিতে এসে ঠেকবে। সে কিন্তু তোমাকে আর পাত্তা দেবে না, সেই জায়গাটাতে তোমাকে আর বসাবে না। একবার যদি তুমি নিজের রেসপেক্ট বা নিজের যে মূল্যটা সেটা নিচে এনে রাখো, তাই চাই যাই হয়ে যাক, নিজের আত্মসম্মানটাকে কোনো সময় জলাঞ্জলি দেবে না। নিজের আত্মসম্মান আগে, তারপর ভালোবাসা, তারপর প্রেম, তারপর সব কিছু। বোঝা গেল? আত্মসম্মানটা মাথায় রাখতেই হবে। পাঁচ নাম্বার পয়েন্ট, ভালোবাসার মানুষের সাথে যখন কথা বলছো, কথা বলাটা একদম চোখে চোখ রেখে কথা বলবে, যাতে আই কন্ট্যাক্ট হয়। আই কন্ট্যাক্ট হলে তোমাদের মধ্যে যে কেমিস্ট্রিটা আছে সেটা কিন্তু আরও বেশি করে বেরিয়ে আসবে। কেমিস্ট্রিটা বেরিয়ে আসলে সম্পর্ক আপনি আপ ভালো হবে, বোঝা গেল? তাই জন্য সম্পর্কে কথা বলার সময় যখন সামনাসামনি মানুষটা দাঁড়িয়ে আছে তখন তার চোখে চোখ রেখে কথা বলো। চোখে চোখ রেখে কথা বললে নিজের কনফিডেন্সটাও বিল্ড হয়, তার সাথে কথা বলাটাও ভালো হয়, বোঝা গেল? তাই চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করো যখন সেই মানুষটা সামনে আছে। সে যখন সামনে আছে তখন তুমি এদিকে ওদিকে তাকাবে না, চাই সামনে দিয়ে কোনো সুন্দর নারী বা না হেঁটে গেল বা কোনো সুন্দর পুরুষই বা হেঁটে গেল, দরকার নেই, তার সাথে তোমাকে থাকতে হবে। সেই সুন্দর পুরুষ বা সুন্দর নারীটা কিন্তু তোমার সাথে থাকবে না, সেই মানুষটাই থাকবে। তাই তার চোখে চোখ রেখে কথা বলো, বাকি সব বাদে।
সব বাদে যাক, তাদেরকে নিয়ে কোনো ভাবনা চিন্তা রাখার দরকার নেই। নাম্বার সিক্স, আর সব থেকে লাস্ট পয়েন্ট এটা, সেটা হলো সম্পর্কে তুমি আছো, সেও আছে। এবারে সম্পর্কে তার ভালো লাগা তার খারাপ লাগা আছে, বা তার পছন্দ তার অপছন্দ আছে। সে যেই জিনিসটা পছন্দ করে না সেই জিনিসটা নিয়ে তাকে কোনো সময় জোর করবে না। সম্পর্কে তুমি আছো, সেও আছে, সেখানে তার ফ্যামিলিগত প্রবলেম থাকতে পারে, তার নানান রকমের প্রবলেম থাকতে পারে, নানান রকম বাধ্যবাধকতাও থাকতে পারে, কারণ সে তার ফ্যামিলিকে জানায়নি, জানায়নি তো তুমিও যেমন তোমার ফ্যামিলিকে জানাওনি, সেও তোমার ফ্যামিলি তার ফ্যামিলিকে জানায়নি। তাই পুরো ব্যাপারটা যে ঘটছে সেটা কিন্তু একটা লুকিয়ে চুরিয়ে ঘটছে, সেখানে তার কিছু বাধ্যবাধকতা আছে, তোমারও কিছু বাধ্যবাধকতা আছে। তাই সে যেটা পারবে না বা সে যেটা পারছে না সেটা নিয়ে তাকে জোর করো না, তার যেটা পছন্দ না সেটা নিয়ে তাকে জোর করো না। এই জোরটা যদি তুমি বারবার করো না তাহলে কিন্তু সম্পর্ক খারাপ হয়ে যাবে, বুঝলে? তাহলে আর সম্পর্ক আর টিকবে না। সম্পর্ক টেকাতে গেলে এই ছটা খুব সাধারণ পয়েন্ট বললাম মাথায় রাখতে লাগবে যখন তোমরা নতুন সম্পর্কটা স্টার্ট করছো, বোঝা গেল? সম্পর্কতে এই ছটা পয়েন্ট মাথায় রেখে চলো, দেখবে তোমাদের কোনো সম্পর্কে প্রবলেমই আসছে না। আমি একদম গ্যারান্টি দিয়ে বললাম যে কোনো প্রবলেম আসবে না, কারণ এই যে ছটা পয়েন্ট এটা তোমাদের সম্পর্কে শেষ পর্যন্ত একদম দেখো বুড়ো বয়স পর্যন্ত তো কাজে লেগে যাবে, বুঝলে? আজ এই পর্যন্তই, পরে দেখাবে আবার অন্য ভিডিওতে।